বিশ্বের ইতিহাসে এমন কিছু সাম্রাজ্য ছিল যাদের নাম কেবল ইতিহাসের পাতায় নয়, বরং রাজনীতি, আইন, স্থাপত্য কিংবা সামরিক কৌশলের পরতে পরতে জীবন্ত হয়ে আছে। কিন্তু এর মাঝে হাতে গোনা কয়েকটি সাম্রাজ্যের পক্ষেই সম্ভব হয়েছিল সমগ্র সভ্যতার উপর চিরস্থায়ী প্রভাব ফেলা। কিন্তু রোমান সাম্রাজ্য শুধু শাসন করেনি, সভ্যতাকে নতুনভাবে গড়ে তুলেছে। প্রায় তিন হাজার বছর আগে গড়ে তোলা এই সাম্রাজ্য মানুষের জীবনযাত্রায় এমন ছাপ রেখে গেছে যা আজও মুছে যায়নি। যুদ্ধের ময়দান হোক কিংবা আদালতের রায়, রাস্তার নকশা হোক বা শিল্প সাহিত্য, রোমানদের ছোঁয়া ছাড়া যেন কিছুই পূর্ণ হয় না। তারা এমন এক সাম্রাজ্য গড়ে তুলেছিল যেটা একসময় পৃথিবীর প্রায় প্রতি পাঁচজন মানুষের মধ্যে একজনকে শাসন করত। কিন্তু কিভাবে শুরু হয়েছিল তাদের এই যাত্রা, আর কেনই বা এত শক্তিশালী সাম্রাজ্য একদিন ধ্বংস হয়ে গেল? আজকের ভিডিওতে আমরা জানব রোমান সাম্রাজ্য সম্পর্কে। রোমান সাম্রাজ্যের জন্ম কিন্তু শুধু ইতিহাসের পাতায় নয়, বরং এক লোকগাথায়। রোমান সাম্রাজ্যের সূচনা হয় একটি ছোট্ট শহর rome থেকে, যার ভিত্তি স্থাপন হয়েছিল খ্রিস্টপূর্ব সাতশো তেপ্পান্ন সালে। প্রচলিত লোকগাথা অনুযায়ী rome শহরের ভিত্তি স্থাপন করেন রোমিউলাস নামের এক ব্যক্তি। রোমিউলাস ও রেমাস ছিলেন যমজ দুই ভাই। তাদের বাবা ছিলেন যুদ্ধদেবতা মার্স, আর তার মা ছিলেন রিয়া সিলভিয়া নামের এক নারী। তিনি ছিলেন এক কুমারী পুরোহিতী। কুমারী হওয়ায় এই দুই নবজাতক ছিল অবাঞ্ছিত, তাই জন্মের পরেই তাদের ফেলে দেয়া হয় টাইবার নদীর পাড়ে। কথিত আছে, এরপর এক মা নেকড়ে তাদের সন্তানদের মতো করে লালন পালন করে। এরপর এক রাখাল দম্পতি দুই ভাইকে গ্রহণ করেন। যুবক হওয়ার পর দুই ভাই হয়ে ওঠেন দুর্ধর্ষ যোদ্ধা। তাদের বীরত্বের জন্য অনেক যোদ্ধাই তাদের অনুসারী হয়ে ওঠে। রোমিউলাস ও রেমাস চেয়েছিলেন তাদের বিশ্বস্ত অনুসারীদের জন্য টাইবার নদীর তীরে একটি জনপদ স্থাপন করবেন। কিন্তু ঠিক কোন জায়গায় জনপদ স্থাপন করা হবে তা নিয়ে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লেগে যায় এবং এক পর্যায়ে রোমিউলাসের হাতে রেমাসের মৃত্যু হয়। এরপর রোমিউলাসের পছন্দ মতো জায়গায় একটি শহরের ভিত্তি স্থাপন করা হয় এবং তার নাম অনুসারে শহরটির নাম দেয়া হয় rome. এরপর রোমের প্রথম রাজা হিসেবে অভিষিক্ত হন রোমিউলাস। পাহাড়, নদী ও রহস্যে ঘেরা শহরটি ধীরে ধীরে পরিণত হয় এক দানবিক সাম্রাজ্যে। ওই সময় রোমের শতভাগ অধিবাসী পুরুষ ছিলেন। তাদের জন্য নারী সংগ্রহের লক্ষ্যে রোমিউলাস এক ভয়ঙ্কর পরিকল্পনা করেন। তার সেই পরিকল্পনা অনুযায়ী প্রতিবেশী সাবাইন রাজ্যের অভিজাত সব পরিবারকে এক রাজকীয় মধ্যাহ্নভোজের নিমন্ত্রণ জানানো হয়। নিমন্ত্রিত অতিথিরা রাজদরবারে উপস্থিত হওয়ার পরে রোমিউলাসের নির্দেশে সব সাবাইন পুরুষকে হত্যা করা হয় এবং সব সাবাইন নারীদের বিয়ে করতে বাধ্য করেন রোমানরা।
নৃশংসতা দিয়ে শুরু হয়েছিল রোমের বংশবৃদ্ধির ইতিহাস। প্রায় তিন দশকের বেশি সময় ধরে রাজা হিসেবে দায়িত্ব পালনের পর একদিন হঠাৎ করেই উধাও হয়ে গিয়েছিলেন রোমিউলাস। প্রায় দুইশো পঞ্চাশ বছর রাজতন্ত্র চালু ছিল রোমে। রাজার উত্তরাধিকার রাজা হতো না, বরং সাধারণ নির্বাচনের মাধ্যমে নতুন রাজা বেছে নেওয়া হতো এবং দায়িত্ব গ্রহণের পর তিনি আমৃত্যু এই শাসনকার্য পরিচালনা করতেন। রাজার মৃত্যুর পর আবার নতুন রাজা নির্বাচিত করা হতো। এই ধারাবাহিকতায় খ্রিস্টপূর্ব পাঁচশো পঁয়ত্রিশ সালের দিকে টারকুইন the প্রাউডকে সপ্তম রাজা হিসেবে নির্বাচিত করা হয়। কিন্তু ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন এক নায়কতন্ত্র। তার দুর্নীতি, স্বজনপ্রীতি আর অত্যাচারে অতিষ্ঠ হয়ে রোমানরা পাঁচশো নয় খ্রিস্টপূর্বে তাকে সপরিবারে নির্বাসনে পাঠান। টারকুইনের পতনের পর rome আনুষ্ঠানিকভাবে প্রবেশ করে প্রজাতান্ত্রিক যুগে। এবার রাজা থাকল না, বরং শাসন ক্ষমতা দেয়া হলো দুইজন কনসালের হাতে, যারা জনগণের ভোটে নির্বাচিত হতেন। তারা একে অপরকে নিয়ন্ত্রণে রাখতেন, যেন কেউ এক নায়ক হয়ে উঠতে না পারেন। কিন্তু প্রকৃত ক্ষমতা ছিল গুটি কয়েক ধনী ও প্রভাবশালী প্যাট্রিশিয়ান পরিবারের হাতে। তারা বারবার নিজেদের লোকদের কনসাল বানাতো, আইন তৈরি করত নিজেদের সুবিধা মতো, আর সাধারণ মানুষ রয়ে যেত নিচু শ্রেণীতে। তবুও এই প্রজাতান্ত্রিক কাঠামোই রোমকে এক নতুন শক্তির পথে নিয়ে যায়। এই সময়ে rome গড়ে তোলে তার সেনাবাহিনী এবং ইউরোপের রাজনৈতিক মানচিত্রে নিজেদের অবস্থান দৃঢ় করতে শুরু করে। এই সময়ে rome শুরু করে তার বিজয় যাত্রা। প্রথমে কাছাকাছি জনপদ, এরপর পুরো ইতালি, এরপর ধীরে ধীরে স্পেন, ফ্রান্স, গ্রিস সব দখল করে নেয় rome. কিন্তু এরপরই রোমের সামনে বাধা হয়ে দাঁড়ায় তার সবচেয়ে ভয়ঙ্কর প্রতিপক্ষ কার্থেজ। ভূমধ্যসাগরীয় দ্বীপ সিসিলির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে এই দুই পরাশক্তির মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়, যা ইতিহাসে পরিচিত হয়ে উঠল পিউনিক যুদ্ধ নামে। খ্রিস্টপূর্ব দুইশো চৌষট্টি থেকে দুইশো একচল্লিশ পর্যন্ত দীর্ঘ তেইশ বছর ধরে চলে প্রথম পিউনিক যুদ্ধ। যুদ্ধে বিজয়ী হয়ে rome সিসিলির উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। প্রথম পিউনিক যুদ্ধের ঠিক তেইশ বছর পর খ্রিস্টপূর্ব দুইশো আঠারো সালে দ্বিতীয় পিউনিক যুদ্ধ শুরু করেন হ্যানিবেল, যিনি ছিলেন এক প্রতিভাবান সেনাপতি। নিজের সেনা, হাতি আর অস্ত্রসহ দুর্গম পর্বতমালা পেরিয়ে তিনি রোমে আক্রমণ করেন। সতেরো বছরের লড়াই শেষে অবশেষে খ্রিস্টপূর্ব দুইশো এক সালে দ্বিতীয় পিউনিক যুদ্ধের সমাপ্তি ঘটে। কার্থেজকে পরাজিত করে rome আবার জয়লাভ করে।
যুদ্ধ শেষ হলেও রোমানরা চেয়েছিল কার্থেজকে চিরতরে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে। খ্রিস্টপূর্ব একশো উনপঞ্চাশ সালে rome তৃতীয় ও শেষবারের মতো যুদ্ধের ঘোষণা করেন এবং অবশেষে খ্রিস্টপূর্ব একশো ছয়চল্লিশ সালে রোমানরা কার্থেজ শহর সম্পূর্ণ ধ্বংস করে ফেলে। ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, মাটিতে লবণ ছিটিয়ে নিষ্ফল করে ফেলে, যেন আর কখনো কোনো সভ্যতা এখানে মাথা তুলে দাঁড়াতে না পারে। তৃতীয় পিউনিক যুদ্ধে জয়লাভের মধ্য দিয়ে ভূমধ্য সাগরীয় অঞ্চলে একক পরাশক্তিতে পরিণত হয় rome. কিন্তু বাইরের দুনিয়া জয় পেলেও রোমের ভেতর তখন ক্ষোভ জমছে। একদিকে ধনী গরিব বিভেদ, অন্যদিকে যুদ্ধের কারণে কৃতদাস বেড়ে গেছে, ফলে সাধারণ মানুষ কাজ পাচ্ছে না। সব মিলিয়ে কয়েক দফা রোমে গৃহযুদ্ধ হয়। এই বিশৃঙ্খলার মধ্যে খ্রিস্টপূর্ব ষাট সালে রোমের প্রজাতান্ত্রিক আমলের সমাপ্তি ঘটে। এই অস্থিরতার মাঝে রোমে আসেন এক বীর সেনানায়ক জুলিয়াস সিজার। বর্তমান ফ্রান্স ও স্পেনের উপর একের পর এক সেনা অভিযান চালিয়ে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। খ্রিস্টপূর্ব ঊনপঞ্চাশ সালে নিজের বিরোধী সেনাপতি পম্পেকে হারিয়ে সিজার রোমের একক ক্ষমতা দখল করেন। সাধারণ মানুষের মধ্যে চরম জনপ্রিয়তা পায় তিনি। কিন্তু তার এই উত্থান সহ্য করতে পারেনি সিনেট সদস্যরা। খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ সালে সিনেট ভবনের মধ্যেই হত্যা করা হয়েছিল জুলিয়াস সিজারকে। সিজারের মৃত্যুর পর রোমে আবার শুরু হয় গৃহযুদ্ধ। এই বিশৃঙ্খলা সামলানোর জন্য দৃঢ় হাতে রোমের হাল ধরেন সিজারের দত্তক পুত্র octavian. তিনি একে একে প্রতিদ্বন্দ্বীদের পরাস্ত করে এবং সাতাশ খ্রিস্টপূর্বে অগাস্টাস সিজার নামে রোমের প্রথম সম্রাট হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। এই দিন থেকেই রোমান সাম্রাজ্যের সূচনা হয় এবং ধীরে ধীরে এই সাম্রাজ্য সর্বত্র বিস্তৃতি লাভ করে। একশো সতেরো খ্রিস্টাব্দে সম্রাট ট্রাজানের শাসনামলে রোমান সাম্রাজ্য তার সর্বোচ্চ সীমায় পৌঁছায়। এই সময়ে রোমান সাম্রাজ্যের আয়তন ছিল পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার এবং আনুমানিক প্রায় দশ কোটির বেশি মানুষ বাস করত এই সাম্রাজ্যে। রোমের নিয়ন্ত্রণে ছিল তখনকার ব্রিটেন, ফ্রান্স, স্পেন, মিশর, সিরিয়া, তুরস্ক সহ পুরো উত্তর আফ্রিকা থেকে শুরু করে ইউরোপের অধিকাংশ ভূখণ্ড। এ সময় রোমানদের স্থাপিত সেনাঘাঁটিগুলোই বর্তমানে লন্ডন, প্যারিস, ভিয়েনা, ইস্তাম্বুলের মতো রাজধানী শহরে পরিণত হয়েছে। রোমান আইন, রাস্তাঘাট, অ্যাকুয়াডাক্ট, থিয়েটার সবকিছুই ছিল উন্নত ও উদ্ভাবনী। তবে একসময় বিশাল সাম্রাজ্যকে একা শাসন করা অসম্ভব হয়ে পড়ে, যার ফলে তিনশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বিশাল সাম্রাজ্যকে দুই ভাগে ভাগ করা হয়, পূর্ব রোমান সাম্রাজ্য এবং পশ্চিম রোমান সাম্রাজ্য।
চারশো ছিয়াত্তর সালে পশ্চিম অংশটি বারবার জাতির হাতে ধ্বংস হয়। কিন্তু পূর্ব রোমান সাম্রাজ্য, যার রাজধানী ছিল কনস্টান্টিনোপল, টিকে থাকে আরও এক হাজার বছর। অবশেষে চোদ্দশো তিপ্পান্ন সালে অটোমানদের হাতে পতন ঘটে পূর্ব রোমান সাম্রাজ্যের। রোমান সাম্রাজ্য আজ আর নেই, কিন্তু তার চিহ্ন, তাদের আইন, তাদের নির্মাণ শৈলী, এমনকি আজকের ইউরোপের রাজনৈতিক কাঠামোতেও রোমের ছায়া দেখা যায়। রোমান সাম্রাজ্য আমাদের শেখায় কৌশল, সংগঠন ও সংস্কৃতি কিভাবে একটি ছোট্ট শহরকে বিশ্বের ইতিহাসে অমর করে তোলে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।